আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি মারিয়ামস কালেকশন থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু গাউন নিয়ে একদম অফারে। সো প্রথমেই দেখাবো হচ্ছে অ্যালেক্সের মধ্যে ফ্লোরাল প্রিন্টের গাউন, যেটা নিচে এরকম ফ্রেল করা আছে দেখতে পাচ্ছেন। কোমরটা এখানে অ্যাডজাস্টেবল বেল করা আছে, ছোট বড় করে পরতে পারবেন। হাতাটা স্মোকি আছে, ঠিক আছে। এটা লম্বা কি বাউন্ন চুয়ান্ন?
জি, এটা বাউন্ন।
আচ্ছা, বাউন্ন চুয়ান্ন। বডি সাইজ থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি ফোর যাদের বডি, এটা পড়তে পারছেন।
এটার ভিতরে ফলস দেওয়া।
কালারটা ভিতরে ইনার আছে। কালার দেখাবো, এটা হচ্ছে ব্লু কালার, বাকি কালার দেখাচ্ছি। ব্লু কালার, দেন এটা একটা খুব সুন্দর কালার আছে ব্ল্যাক এর মধ্যে, প্রিন্টটা চেঞ্জ হবে, খুব সুন্দর একটা প্রিন্ট। দামটা কত পড়ছে এটা?
সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। আরো কালার হবে, এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে, এটাও সেম প্রাইস সাতশো পঞ্চাশ টাকা।
জি, পঞ্চাশ টাকা।
আচ্ছা, আরো কালার আছে অ্যালেক্সের মধ্যে, এটা কিন্তু অ্যালেক্সের। হ্যাঁ, এখন যেটা দেখাচ্ছি এটা অ্যালেক্সের মধ্যে, দামটা একই, এটা মাস্টার্ড কালার, সেম প্রাইস সাতশো পঞ্চাশ।
জি, সাতশো পঞ্চাশ টাকা।
দেন আরেকটা কালার আছে এইটা, সেম দাম সাতশো পঞ্চাশ।
জি
ওকে, আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, এটাও সেম প্রাইস সাতশো পঞ্চাশ, নিচে ফ্রেল করা।
জি, সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এখন আপনাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছে গাউনের মধ্যে, বাট এটা জর্জেটের, ভিতরে ইনার থাকবে। ডিজাইন কি একই? হ্যাঁ, ডিজাইন একই, শুধু এটা হচ্ছে জর্জেট আর এটা হচ্ছে অ্যালেক্স।
জি, ডিজাইন এক।
এটার দাম কত পড়ছে?
সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। কালার দেখাবো, আরেকটা কালার হবে এটা পিচ কালার, সেম প্রাইস সাতশো পঞ্চাশ।
জি, সাতশো পঞ্চাশ টাকা।
ওকে, নিচে ফ্রেল করা, সেম দাম সাতশো পঞ্চাশ। বাকি কালার দেখাচ্ছি, আরেকটা হবে হোয়াইটের মধ্যে, এটাও সেম প্রাইস সাতশো পঞ্চাশ। ওকে, বাকি কালার দেখাচ্ছি, এটার মধ্যে আরো কালার আছে। জর একই ডিজাইন কিন্তু দুইটাই, বাট হচ্ছে একটা জর্জেটে একটা অ্যালেক্সের, দামটা একই সাতশো পঞ্চাশ।
অ্যালেক্স
নেক্সট এটা একটা আছে হোয়াইটের মধ্যে, অফ হোয়াইট কালার, প্রিন্টটা চেঞ্জ হবে, দামটা একই সাতশো পঞ্চাশ টাকা। আরেকটা কালার হবে ব্ল্যাকের মধ্যে, এটা একটা আছে ব্ল্যাকের মধ্যে, একটা কালার আছে স্কাই কালার, দামটা একই সাতশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
ওকে, সো ভিউয়ার, যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে মারিয়ামস কালেকশন, যেটা হচ্ছে আপনার তিন বাই আটাত্তর ইস্টার্ন মুখের চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।